এই ছেলেরা, যুবকেরা, আল্লাহ আপনাকেও সবকিছু দিয়েছে, আমাদের যেগুলি ছিল আপনাদের সেইগুলি আছে। যদি আপনারাও যদি সব কিছুর থেকেও বেশি আল্লাহ নবীকে ভালোবাসতে পারে, এমনকি নিজের থেকেও বেশি আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে। যদি আল্লাহ রসুলকে ভালোবাসে, মনে রাখবেন আল্লাহ পাক পরকালে আপনাকেও রাসূলুল্লাহ সঙ্গী হিসাবে আল্লাহ পাক জান্নাত দিয়ে দেবে। গো, সব কিছুর থেকে বেশি ভালোবাসতে পারতে পারবেন তো? হ্যাঁ, আমার তো বিশ্বাস হয় না, আমার খুব বিশ্বাস কম হয় এখনকার সময়। এত তেজের নামাজি, এত পরেশগার, এত আল্লাহ ভীরু, এত ভয় খায়, এই জান্নাতের বাগান থেকে বেরিয়ে যদি একটু সাইডে যদি দশ হাজার টাকা একটা ব্যান্ডেল পড়ে থাকে, ক টাকা জোরে বলেন, তখন ওই জায়গাটা টাকার সামনে দেখবেন পা চুলকাবে, কি করবে? আর চন্দন করবে, এদিক ওদিক ঘুরবে, দেখবে কেউ না নেই, চুপ করে তুলে পালাবে। বুঝতে পারছেন না? এই তো আমাদের অবস্থা, ঠিক না ভুল? রাগ হচ্ছে নাকি? আপনার রাগ দিচ্ছেন না তো? রাগ করছেন না তো? ছেলেরা, যুবকেরা, নওজোয়ানেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, চলে আর একটু আগিয়ে যায়। ইনশাআল্লাহ শেষের দিকে বলে দেব, আমার নবীর জামানায়, আমার নবীর সময়তে, আমার রাসূলুল্লাহ যুগেতে দুই শ্রেণীর মানুষ ছিল। আল্লাহ পাক আমার নবীর জামানায় দুই শ্রেণীর মানুষ রেখেছিলেন। এই যে আপনাদের এই গ্রামে এই মহল্লায় দুই শ্রেণীর মানুষ রয়েছে। আল্লাহ আপনাদের জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, পেটে শিক্ষা রয়েছে, আল্লাহ আপনাদের সবই দিয়েছে। এইবারে নিজেদের ঘরে বিচার করে নেন, আমি কোন শ্রেণীর মানুষ হয়ে রয়েছে। আমার নবীর জামানায় আবু বকর হুজুর ছিলেন, আলী হুজুর ছিলেন, ওমর ফারুক হুজুর ছিলেন, উসমান গনি হুজুর ছিলেন। আমার নবীর জামানায় আবু জেহেল, আবু লাহাব, উতবা, শায়বা এরাও আমার নবীর জামানায় ছিল। আবু বকর হুজুর, আলী হুজুর, উসমান গনি হুজুর, এনারা নবীকে নবী বলে বিশ্বাস করে নিল, আল্লাহ নবীকে অন্তরে জায়গা দিয়ে দিল। আল্লাহর বিধানগুলি সাহাবা হুজুররা মেনে নিলেন। আল্লাহ যেগুলি হারাম করেছে, আল্লাহ যেগুলি হারাম করেছে সাহাবা হুজুররা বর্জন করে দিয়েছিলেন। আর আল্লাহ যেগুলি হালাল করেছিলেন সেইগুলি সাহাবা হুজুররা ভক্ষণ করতেন। এই ছেলেরা, যুবকেরা, আমার নবী সাহাবারা আল্লাহর বিধান মেনেছিল, রাসূলুল্লাহ সুন্নাত পালন করেছিল, আর অন্তরে রাসূলুল্লাহকে জায়গা দিয়েছিল, আদব সম্মান করেছিল বলে আল্লাহ পাক সাহাবা হুজুরদের ঘরে জান্নাতি ঘোষণা করে দিলে। আর একটু আসতে বলেন, এই ছেলেরা, যুবকেরা, নওজোয়ানেরা, আবার আমার নবী জামানায় আবু জেহেল ছিল, আবু লাহাব ছিল, উতবা ছিল, সাইবা ছিল, এরাও কিন্তু আমার নবী জামানায় ছিল। আবু জেহেল চাচা আর মুহাম্মদ ভাই গো, আবু জেহেল দেশের বাদশা। বর্তমান আমাদের সময়তে আমাদের দেশের বাদশার কি নাম জানেন? কি নাম জানেন? কথা বলেন। খুব ভালো লোক তো নাকি? কথা কয় না কেন? খুব ভালো লোক তো নাকি? অবাক হয়ে যাচ্ছেন নাকি? খুব ভালো লোক তো। আমাদের জেন্দেগিটা শিয়ালকে মুরগি পাহারা দিবার মতো হচ্ছে না তো? কথা বলে না কেন? কি গো, এনআরসির জন্য কত প্রতিবাদ করলে, কত মিছিল করলে, কত সমাবেশ করলে, কি গো এনআরসি বন্ধ করতে পেরেছো? বন্ধ হয়েছে? তারা এখন স্থগিত রেখেছে, লোগোটা কিন্তু বন্ধ হয়নি। তারা ফের যখন মনে করবে ফের চালু করবে, ঠিক না ভুল বলে? আর আমাদের জেন্দেগিটা শিয়ালকে মুরগি পাহারা দিবার মতো হয়ে গেছে। কি হবে ওখান থেকে বাঁচতে হবে আমাদের ঘরে। কে আমাদের সামনে আছে দেখ, একে এখন ভরসা কর, আশা ভরসা কর। কিন্তু যে জাতি চটে বসে রয়েছে, যে জাতি আজকে আমরা চটেতে বসে রয়েছি, শোনেন, একটা সময় আমরা সারা পৃথিবী চালাতাম, সারা পৃথিবী আমাদের হাতে কন্ট্রোল ছিল। আজ এ জাতি দুটো তিনটে কারণে এমন একটা সময় এসে গেছে, এমন একটা পরিস্থিতি, এমন একটা দিনে আমরা সম্মুখীন হয়ে গেছি, পরের আশ্রয় নিয়ে যেন আমরা বেঁচে রয়েছি। কার আশ্রয় নিয়ে? পরের আশ্রয়। কিছু হলেই বলবে এনআরসি চালু করে দেবে রে, বলছে না বলে নে? হ্যাঁ, ঘরে ঘরে যে বলছে, দেখ খবরদার ভুল করে নিস, আমাদের এখন কোনো দিকে তাকানো যাবে না, বলছে না বলে না? আর আমরাও ভয়ে ভয়ে রয়েছে, সত্যি এনআরসি থেকে বাঁচতে হবে। কি হয়েছে, মরবি তোর মরণ তো একদিন হবে রে বাপ। যারা শুয়ে রয়েছে ওরাও চেষ্টা করে সারা জীবন বাঁচা। তুমি যেমন চেষ্টা করছো আরো দশ বছর কুড়ি বছর বাঁচবো, ওই কবরস্থানে তারাও চেষ্টা করেছিল, ঠিক না বলবো? কিন্তু ছাড় দেবে, ছেড়ে দেবে কি আল্লাহ? ছাড় দেবে, ছেড়ে দেবে না।
আমাদের জিন্দেগিটা ঠিক থাকে শিয়ালকে মুরগি পাহারা দিবার মতো হচ্ছে। এটা শিয়াল, এটা শিয়াল, আর এটা কি? কি এটা? মুরগি। আর আমি মনিব, আমি শিয়ালকে বললাম, এই শিয়াল, আজকে তোর কাছে আমার মুরগিটাকে পাহারা দিবার জন্য রাখলাম, তুই খবরদার, আমি একটা জায়গায় যাব, এই মুরগিটাকে খাবি না। কাকে বলছি? শিয়ালকে বলছি। আচ্ছা বলেন, আমি যখন চলে যাব কি ছাড়বে? জোরে বলেন। বলছে মনিব একবার যান না, একটু ফিরে ফেলবে, জীবনে অনেকদিন আশা খাওয়া হয়নি, সাড়ে চোদ্দশো বছর ধরে এই জাত খালি চেষ্টা করছে, জাতকে শেষ করার জন্য চেষ্টা করছে, পারবে বলে মনে হচ্ছে? এ দু হাজার চব্বিশের তেইশের গল্প নয় গো বাপ, এ জাতিকে সাড়ে চোদ্দশো বছর আগে থেকে চেষ্টা করে যাচ্ছে মিটিয়ে দিবার। যাকে আশা করেছিলাম, ভরসা করেছিলাম, ও বাবা, নিউজ খুলে, টিভি খুলে, মোবাইল খুলে দেখি ইনি নাকি সর্বপ্রথম এনআরসির জন্য জমা দিয়েছে কাগজ। আমাদের জিন্দেগিটা শিয়ালকে মুরগি পাহারা দিবার মতো হচ্ছে না তো? দুনিয়াদারি বুঝে শুনে করো বাপ। দেখছো তো খালি ঘুমোচ্ছ, বিছানায় তো ঘুমোচ্ছ, তোমার খোদার ঘরকে নিয়ে নিবার চেষ্টা করছে, তাও তোমাদের চেতনা ফিরছে না, তোমাদের এখনো হুঁশ ফিরছে না। তুমি মসজিদটা নিয়ে এলে খুদা সেজদা দেবে। তোমার বাপ মারা যদি জন্ম দেওয়ার আগে যদি জানতো আমার ছেলে মেয়েরা, আমার জন্মরা, আমার ভবিষ্যৎ আমাদের দিক থেকে চেয়ে থাকবে না, ও ছেলেকে জন্ম দিত না আমার মনে হয়। আর যদি বলো তোমার বাপের কবরটাকে যদি নিয়ে নেয় কি করবে সেদিন? যেখানে তোমার বাপেরা শুয়ে রয়েছে তোমাকে যেতে হবে না, হবে না? জোরে বলেন। তোমার বাপের জায়গাটাতে তুমি এমন সন্তান হয়েছো, ঘুরে পড়ে পাঁচ টাকার, পঞ্চাশ টাকার, পাঁচ লাখ, দশ লাখ টাকা ঘুরে পড়ে তুমি তো আজ তোমার বাপের জায়গাটাকে সরকারি সম্পত্তি করে দিলে। আর সরকারের শখ হয়েছে এটা একটা গেস্ট হাউস করবো। কি করবো? জোরে বলেন, গেস্ট হাউস করবে গো। যদি একটা গেস্ট হাউস করে বলেন, ওইখানে সব শ্রেণীর মানুষরা যাবে না, যাবে না? তোমার বাপের বুকের উপরে একটা বিল্ডিং খাড়া করলো, ওই বিল্ডিং এ কে আসবে? গায়ের কমরা জেনা করবে, বিল্ডিং এর উপরে থাকবে, জেনা করবে, পরে পরকিয়া করবে, মদ খাবে, সিগারেট খাবে, গালাগালি করবে তোমার বাপের বুকের উপরে। তোমার বাপ যদি জানতো আমার ছেলে আমার ভবিষ্যৎ আমার পরে এরকম কাজ করবে, আমার মনে হয় তোমার বাপ তোমাকে জন্ম দিত না, ও হবার আগে গলা টিপে মেরে দিত।
কথাটা খুব বড় বড় বলছে, রাগ হচ্ছে নাকি, খারাপ লাগছে নাকি? ও লাগলো কিছু করার নেই বাপ, লাগলো কিছু করার নেই। ও দাওয়াতের ভয় খাইনি না মুনতাকিম সিদ্দিকী। বাঁচবো একদিনের জন্য বাঁচবো, সিংহর মধ্যে বেঁচে থাকবো। হক কথা বলা যদি বন্ধ করে হয়ে যায়, বন্ধ হয়ে যাবে। তাও খোদাকে বলো, খোদা আমি হক কথা বলার জন্য আজকে আমাকে মানুষ খারাপ নজরে দেখে, ঠিক না ভুল? আর আমার উপরে আমার এইসব কথা বললে আমার মহব্বতের মানুষ বাড়বে না কমবে? কম বাড়বে। আমার শত্রু কমবে না বাড়বে? জোরে বলে না। হ্যাঁ, আল্লাহ বলছেন যে আমার হয়ে যাবে, যে আমি আল্লাহ আমাকে খুশি করবে, যে বান্দা বান্দি আমি আল্লাহ আমাকে রাজি করবে, তারপরে যতই মুসিবত জুলুম অত্যাচার করুক, তারপরে যতই মারধর করুক, যাই করুক না কেন, আমি আল্লাহ সেই বান্দা বান্দিটাকে স্বয়ং নিজে হেফাজত করে নেবার। একবার জোরে বলে, জোরে হবে না? আরে আমি দুনিয়ার কারো কাছে মাথা নত করবো না, দুনিয়ার কারো কাছে ছোট হব না, দুনিয়ার কাউকে ভয় খাবো না। যদি মাথা নত করতে হয়, যদি মাথা ছোট করতে হয়, নিচু করতে হয়, আল্লাহ আল্লাহ তার জন্য ছোট করবো, ঠিক না ভুল? রেজেকের মালিক আমার নয়। আরে মুনতাকিম সিদ্দিকীর যদি এই দরজা বন্ধ হয়ে যায়, জলসা করা যদি আমার নাও করে খাওয়া হয়, যদি জলসা করে নাও যদি খেতে পারি, মনে রাখবে আল্লাহ বলছে রিজিকের মালিক আমি আল্লাহ, আমার কাছে আশা করি, আমার কাছে চাইবি, আমাকে বলবি, কেন আমি আল্লাহ তোমার জন্য রেখেছি। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোরা নিরাশ হয়ে যাস না, বঞ্চিত হয়ে না হয়ে যাস না। যদি আমার এই একটা দরজা বন্ধ হয়ে যায়, হক কথা বলার জন্য, সত্য কথা বলার জন্য, আল্লাহর বিধানের কথা বলার জন্য, যদি মানুষ আমার দিকে মুখ ঘুরিয়ে নেয় ঘুরিয়ে নেয়, যদি আমার কাছ থেকে মানুষ দূরে সরে যায়, দুঃখ নেই। আল্লাহ বলছেন আমার কাছে আশা চা, আমার কাছে চা, আমি আল্লাহ তোকে তোর রিজিককে আমি আল্লাহ দিয়ে দেবো। একবার জোরে বলে। তাহলে রিজিকের মালিক কে? জোরে বলে। তাহলে কারোর কাছে মাথা নত করতে পারবেন, ঠিক না বল? আর আমি মক্কা শরীফে গিয়েছিলাম, শুনবেন? আপনাদের অনেকে বড় খবর শখ আছে না নেই? কথা বলে না, আছে না নেই? আমি এমন কাবা শরীফে কাবার গিলাফ ধরে দোয়া চেয়েছি, আপনার শুনলে হাসবেন, কি বলছেন ভাইজান? জি হ্যাঁ, আমি এইরকম ছেলে, আল্লাহর কাবাকে এইরকম জড়িয়ে ধরে বলছি, আল্লাহ আপনি আমাকে এত কোটিপতি এত বড় লোক করে দেবেন না যেন আপনাকে আপনার হাবিবকে ভোলা হয়ে যায়।
কি বলেছি? কোটিপতি হওয়ার জন্য মানুষ দোয়া চায়, খোদার কাছে কত আশা করে, হারাম হালাল বাঁচে না, খালি বড় লোক হওয়ার জন্য, ঠিক না ভুল? আল্লাহকে বলছি, যেখানে কাবা বলছে, আল্লাহ বলছে উম্মতে মুহাম্মাদিরা যদি এই জায়গায় এসে যা আশা, যা নিয়ত, যা উদ্দেশ্য নিয়ে আমি খোদা আমার কাছে দোয়া চাইবে, আমি আল্লাহ তার দোয়াটা পৃথিবীর কোন স্থানে কোন জায়গায় কবুল করি আর নাই করি, কাবায় এসে এই জায়গায় এসে আমি খোদা আমার কাছে দোয়া চাইবি, আমি আল্লাহ তার দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল করে নেবো। একবার জোরে বলে। কাবার দেওয়াল ধরে কাবাকে ধরে বলেছিলাম, আল্লাহ আপনার কাছে আমি দুটো কাবা ধরে বলছি, আল্লাহ আপনাকে সাক্ষী রেখে বলছি, আল্লাহ আমি আমাকে কোটিপতি করবেন না, বড় লোক করবেন না, ধনী করবেন না, আল্লাহ আল্লাহ আপনার কাছে আরো আশা চাইছি, আমাকে গরিবও করবেন না, যেন দুবেলা দুমুঠো খাবার জন্য ছেলে মেয়েদের মুখে আহার তুলে দিবার জন্য অপরের অপরের ধরে ভিক্ষা যদি ধরতে হয়, আল্লাহ যেভাবে চললে যেভাবে থাকলে আল্লাহ আপনি খুশি হবে, আপনার হাবিব খুশি হবে, আল্লাহ আপনি আমাকে সেইভাবে চালাবেন। তাহলে আমার বড় লোক আবার শখ আছে কি? জোরে বলে না, কথা বলে না। শখ যখন নেই, কোটিপতি হওয়ার যখন শখ নেই, আমার ইচ্ছা নেই, মনে রাখবেন কাউকে ছেড়ে কথা বলবো না, ঠিক না বল? কাউকে তেলা মেখিয়ে তেল লেগিয়ে চলতে পারবো না, কারো কাছে মাথা মতো করতে পারবো না, ঠিক না বল? ঘরে যে খাবেন। রাগ হচ্ছে নাকি? রাগ হচ্ছে না তো? ছেলেরা, যুবকেরা, নওজোয়ানেরা, ও আমার নবী বাগের প্রেমিকেরা, শোনো শোনো, আমার নবী জামানায়, আমার নবী সময়তে।